অনেকেরই জিজ্ঞাসা, ভাই আইডিতে কাজ করব না পেজে কাজ করব? আইডিতে কাজ করলে কি সফল হওয়া যাবে নাকি পেজে কাজ করলে সফল হওয়া যাবে? কোনটা দ্রুত সফল হওয়া যাবে? ভাই আমি নিজে আইডিতে কাজ করেছি, আমি নিজে সফল হয়েছি এবং টাকা উপার্জন করতেছি। এটা আমার নতুন পেজ। আইডিতে সফল হওয়ার পরেই আমি আবার পেজ খুলেছি। তো আইডিতে কাজ করতে গেলে আপনি কিছু বাধার সম্মুখীন হবেন, যদি সেটা ওভারকাম করতে পারেন তবেই আপনি সফল। আপনার আইডিতে যারা ফ্রেন্ড লিস্টে আছে, প্রথমত তারা আপনার পরিচিত জন, আপনার এলাকার মানুষ, আপনার সহপাঠী, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী, অল এভরিথিং, বেশিরভাগই পরিচিত লোক থাকে। তো যখন আপনি ভিডিও বানাইতে যাবেন তখন মাথার মধ্যে একটা চিন্তা চলে আসে যে আমি যদি এই কোয়ালিটির ভিডিও বানাই তাহলে আমার পরিচিত জনরা দেখে কি বলবে, কি মনে করবে, আমাকে অনেক কিছু বলবে। এই যে একটা বাধা, আপনি যেটা করতে যাচ্ছেন সেটা কিন্তু আপনি করতে পারতেছেন না। বাধাটা কি? তারা কি মনে করবে, তারা তো এটা দেখবে। এটা হলো প্রথম নাম্বার, ভিডিও বানাইতে যাই আপনি বাধার সম্মুখীন হচ্ছেন। নাম্বার দুই, এই ভিডিওটা যখন তারা দেখবে, হোক ফানি হোক কোনো আলোচনা, যে কোনো বিষয়ে আপনি ভিডিও বানান, যখন আপনার পরিচিতজন দেখবে তারা কিন্তু অনেকেই পজিটিভলি নেবে না, অনেকেই নেগেটিভলি নিয়ে আপনাকে কথার মাধ্যমে হোক, টিটকারির মাধ্যমে হোক আপনাকে হেয় প্রতিপন্ন করবে। সবাই আপনাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবে না। কেউ কেউ এমন কিছু কথা বলবে যেটা আপনি ওই কাজ থেকে পিছিয়ে যাবেন, আপনার ভেতরের মানসিকতাটা নষ্ট হয়ে যাবে। তাই আইডিতে আপনি কাজ করতে গেলে এরকম বহুমুখী সমস্যা আছে। এই সমস্যা কাটিয়ে উঠে আপনি আইডিতে গিয়ে সফল হবেন অসম্ভব। আইডিতে আরও অনেক সমস্যা আছে যেগুলো পেজের মধ্যে নাই। আপনার পেজে কাজ করতে গেলে অনেক রকম সুবিধা পাবেন। পেজে আপনার কোনো পরিচিত মানুষ নাই, সারা বিশ্ব থেকে আপনাকে ফলো করতেছে, আপনার কন্টেন্ট আপনার মন মতো করে তৈরি করতে পারতেছেন কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই। তাই পেজে কাজ করার সফলতা বেশিরভাগ, একশোর মধ্যে পেজে সফল হয় আশি জন, আর একশোর মধ্যে আইডিতে সফল হয় পাঁচজন, তা নাও হতে পারে। তো বন্ধুরা, আমি নিজে আইডিতে সফল হয়েছি, তবে আমার কন্টেন্টগুলো একটু ব্যতিক্রমী ধর্ম ধর্মী ছিল, আমার এলাকা ভিত্তিক কন্টেন্ট ছিল, তাই আমি সফল হয়েছি।
ধন্যবাদ সকলকে। যদি আমার কথাগুলো ভালো লাগে ভিডিও দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে অন্যদের উপকার হয়। সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।